ইতিহাসে বিরল ঘটনার সাক্ষী থাকলো কোচবিহার মদনমোহন বাড়ি। সময় পার হয়ে গেল অথচ হলো না মায়ের ভোগ নিবেদন। কারণ হিসাবে পূজারী খগপতি মিত্র জানাচ্ছেন, মায়ের পুজোর জন্য সব থেকে প্রয়োজন বলি। বেশ কিছুদিন থেকেই বলি প্রথা বন্ধ রয়েছে। কারণ হিসাবে তিনি বলেন, যিনি বলি পায়রা দিতেন তার কিছু অর্থ পাওনা রয়েছে, সে কারণে সময় মতো পাওনা পায়রা আসছে না এবং এই বিষয়ে কর্তৃপক্ষের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা সেটা তার জানা নেই। আজকে ভোগ নিবেদন অসম্পূর্ণ বলে জানান তিনি। ঘটনার তীব্র অসন্তোষ তৈরি হয়েছে ভক্তবৃন্দের মধ্যে। কোচবিহার নিউ টাউনের বাসিন্দা গীতা সরকার বলেন, তিনি আজকে ভোগ নিবেদন করতে এসেছিলেন, কিন্তু তার ভোগ নিবেদন হয়নি। আদতেও হবে কিনা তা জানা নেই। বিষয়টা নিয়ে তীব্র জলঘোলা হচ্ছে মন্দিরে। বলা বাহুল্য, মন্দিরে প্রতিদিন জোড়া পায়রা বলি হয়। আজ বিশেষ পুজো রয়েছে, তাই দুই জোড়া পায়রা বলি হবে। সেই পায়রা এসে না পৌঁছানোর কারণে এই দুর্গতি।
পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি মায়ের এখানে ভোগ নিবেদন করার জন্য এসেছি।
ভোগ দিয়েছেন?
ভোগ দিয়েছি, হ্যাঁ, কিন্তু আজকে এসে শুনছি এখানে কি পায়রা বলিটা নাকি কি বন্ধ হয়ে আছে, সেই জন্য এখানে কোনো ভোগ নিবেদন হচ্ছে না।
হুম হুম
এখন কি হবে আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমরা বসে আছি।
মানে
মানে আদৌ হবে কিনা সেটা বুঝতে পারছেন না।
না, সেটাও বুঝতে পারছি না। এখানে কি ই হবে, ডেপুটেশন টেশন হবে, সেই জন্য তারপরে মীমাংসা হলে তারপরে ভোগ হবে।
দিদি, আপনি তো অনেক আশা নিয়ে এসেছেন, মানে পুজো।
হ্যাঁ, আমরা তো ভোগ দেওয়ার জন্যই এসছি, আমরা তো জানি না।
হুম ভোগ দিয়েছেনও, তাই তো? ভোগও দিয়েছে।
হ্যাঁ, ভোগ দিয়েছি, হ্যাঁ, কিন্তু ভোগ নিবেদন হচ্ছে না।
হুম এটা
এর আগেও কি এখানে ভোগ দিয়েছিলেন?
হ্যাঁ, অনেক আগে দিয়ে, অনেক দিয়েছি আগে।
ওই সময় কখন ভোগ দেওয়া হতো?
একটা সাড়ে বারোটা একটার মধ্যে ভোগ হয়ে যেত।
হুম
এখন তো সময় পেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সময় তো হ্যাঁ, দেড়টা করে।
দেড়টা মতো বাজতে চলছে এখন। এখনও ওখানে পায়রা আসেইনি, কিছুই আসেনি।
এখনও পায়রা আসেনি কিছু না। হ্যাঁ, এটা নাকি চিরাচরিত ঐতিহ্য মদন বাড়ির, বুঝতে হুম এই হচ্ছে।
তা তা দিদি, এখন কি খারাপ লাগছে তো তাতে ভোগটা আদৌ হবে কিনা?
হ্যাঁ, আমাদের তো ভোগটা আদৌ হবে কি না, আমাদের তো একটু কষ্টই হচ্ছে না।
আপনি কি আজকে কোনো মানসিক পূজা ছিল কি?
মানসিক না, আমি এমনি পুজো দিতে এসেছি।
আচ্ছা, কি নাম দিদি?
আমার নাম গীতা সরকার।
গীতা সাহা।
সরকার, গীতা সরকার, নিউটাউন, হলমোড়ের আগে।
বাড়ি কোথায়? চলো চলো চলো, দাঁড়ানো।
বলে কি, পূজার একটা অঙ্গ হচ্ছে বলি, মায়ের পূজা যেটা, সে বলিটা বন্ধ আছে। বন্ধ আসার কারণ আমরা তো কোনো কাজ করতে পারছি না। বলি পরে হোম হবে, ভোগ হবে, ওই জন্য বসে আছে, বন্ধ হয়ে আছে।
কেন বন্ধ হয়ে আছে কেন বলি, এটা হচ্ছে না কেন?
সাপ্লাই জিনিস দিচ্ছে না, টাকা ইয়ের জন্য দিচ্ছে না, প্রচুর টাকা পয়সা পাওয়া আছে, সেই হিসেবে ওরা ইয়ে বন্ধ করে দিচ্ছে। কিন্তু কেন বন্ধ করলো বা ওদের আগে জানিয়েছিল কিনা সেটা জানি না।
প্রতিদিন তো এই সময় ভোগ নিবেদন হয়ে যায়।
হ্যাঁ, ভোগ নিবেদন হয়ে যায়, এবার হচ্ছে না বলিটা না হওয়ার জন্য।
আজকে তো বিশেষ পূজাও রয়েছে।
বৈশাখ পূজা, চতুর্দশী পূজা তো রাত্রিবেলা হবে
আজকে এমনি কতগুলো বলি হতো পায়রা?
না, কতগুলো না, আজকে বলি দিনের বেলা যেমন এক জোড়া বলি, রাত্রিবেলা এক জোড়া বলি, এক জোড়া এখানে দু জোড়া, মা তার ঘরে এক জোড়া, আর মায়ের এখানে মায়ের এখানে দু জোড়া।
একজন দ্বিতীয় মানে এটা কি অনেকদিন পরে এই নিয়মে ব্যাঘাত ঘটছে এরকম?
হ্যাঁ, অনেকদিন পর। এর আগে ইয়েসিয়া কোর্স করেছিলেন, এদিকে আমাদের যে ডিএম সাহেব উলগানাথন এই বলিটার ব্যাপার নিয়ে অনেক কিছু ইয়ে করেছিলেন, কিন্তু হয়নি, বন্ধ করতে পারেন নাই, চালু ছিল। কিন্তু এইবার হঠাৎ কেন বন্ধ হয়ে গেল
মানে যার যে যে বলি সাপ্লাই দেয় তার কি অনেক প্রচুর টাকা বাকি আছে বলছে?
প্রচুর টাকা বাকি আছে, এটা আমাদের শোনা কথা আর কি।
সে আচ্ছা, হ্যাঁ।
তো এখন কি করবেন আপনারা, কি ভাবছেন?
কিছু করা কি আছে, বলি না হওয়া পর্যন্ত আমরা কিছু করতে পারছি না তো।
দাদা, পূজাও অসম্পূর্ণ।
হ্যাঁ, পূজা অসম্পূর্ণ।
কি নাম দাদা আপনার?
আমার নাম খগবতী মিশ্র।